আপনাদের সামনে আমরা রাখছি কাশ্মীরের সেই কাশ্মীরে, সেই রক্তাক্ত কাশ্মীরে পেহেলগাঁওয়ে এক বাঙালি পর্যটকের মৃত্যু। এক বাঙালি পর্যটকের মৃত্যু। বিতান অধিকারী, কলকাতার বৈষ্ণবঘাটার বাসিন্দা অরূপ বিশ্বাস ইতিমধ্যেই তার বাড়িতে পৌঁছেছেন। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অরূপ বিশ্বাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পৌঁছেছেন বৈষ্ণবঘাটার বিতান অধিকারীর বাড়িতে। মন্ত্রী অরূপ বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিহত বিতান অধিকারীর বাড়িতে পৌঁছেছেন। বিতান অধিকারী বৈষ্ণবঘাটার বাসিন্দা, সেখানে পৌঁছেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। কাশ্মীরে নিহত কলকাতার বাসিন্দা, যেই তালিকা প্রকাশ করা হয়েছে মৃতদের তালিকায় নাম রয়েছে কলকাতার বাসিন্দা বিতান অধিকারীর। কথা বলবো, আমাদের প্রতিনিধি অমিত সরকার রয়েছেন সঙ্গে। অমিত, আমরা ছবি দেখছি অরূপ বিশ্বাস তিনি পৌঁছেছেন, কি হলো সেখানে, পরিবারের সঙ্গে কথা হলো মন্ত্রী?
দেখো, রাজ্যের তরফে মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসেছেন এই মুহূর্তে পাটুলি বৈষ্ণবঘাটাতে এবং বিতান অধিকারী, সোহিনী অধিকারী এবং তার তিন তার তিন বছরের ছেলে তারা কাশ্মীরে গিয়েছিলেন এবং বিতান অধিকারী সেখানে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন এবং এই মুহূর্তে মন্ত্রী এখানে এসেছেন এবং প্রতিবেশী যারা রয়েছেন তাদের সঙ্গে এই মুহূর্তে তিনি কথা বলছেন এবং যেটা জানা যাচ্ছে যে আহ তিনি এনআরআই বাঙালি অর্থাৎ প্রবাসী বাঙালি, তিনি টিসিএস এ কর্মরত ছিলেন এবং তিনি ফ্লোরিডাতে তিনি ছিলেন এবং তিনি এদেশে এসেছিলেন। আসার পর তিনি ঘুরতে কাশ্মীর বেড়াতে গেছিলেন, এমনটা কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এই মুহূর্তে অরূপ বিশ্বাস তিনি প্রতিবেশীদের সঙ্গে তিনি কথা বলছেন এবং যেটা জানা যাচ্ছে বিতান অধিকারী তার স্ত্রী এবং তাদের সাড়ে তিন বছরের ছেলে, তারা তিনজন কাশ্মীরে গিয়েছিলেন।
হুম হুম
আমেরিকায় উনি চাকরি করেন টিসিএস এ। উনি এগারো তারিখ এখানে এসছেন, উনি একা। আচ্ছা। ওনার মিসেস আর বাচ্চা এখানেই ছিল দু বছর। আচ্ছা।
বেশ, আমাদের নজর থাক।
মিসেস আর বাচ্চা ছিল, ওরা।